এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মালবেরি গাছ। এর ফল হারভেস্ট হয়ে গেছে, যদিও গাছটা খুবই ছোট, কিন্তু কিছু ফল হয়েছিল, সেই জন্যে আমি এটাকে রিপোর্ট করিনি। একটা ছোট্ট এরকম টবে ছিল। এখানে দেখা যাচ্ছে একটা ফল এখনো পর্যন্ত আছে। একটা সুন্দর সুস্বাদু কোনো ফল যদি হয় তাহলে হচ্ছে এই মালবেরি ফল। ভীষণ পুষ্টিগুণে সমৃদ্ধ এবং ফলগুলো খেতে বেশ সুস্বাদু। একটু টক মিষ্টি ফল হয়, কিন্তু খেতে কিন্তু দারুণ। এই মালবেরি গাছটা আমি আনার পর এভাবেই ছিল। গাছটা আজকে আমি রিপোর্ট করব। যদিও খুব গরম পড়ে গেছে, কিন্তু এইটা ফল হারভেস্ট করার পর সাধারণত সব গাছগুলো রিপোর্ট বা কাটাই ছাঁটাই করতে হয়, কিন্তু এত গরমের মধ্যে আমি শুধু একটু রিপোর্ট করে নেব, কিন্তু এটাকে কাটাই ছাঁটাই এখন করব না। আমি সাধারণত সব গাছ কি করি, রিপোর্ট করার অন্তত 15 দিন পর আমি প্রুনিং করি। তো গাছটা দেখতে অনেকটা বড় হলেও গাছটা কিন্তু ছোটই। এই মালবেরি গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, আর সেই জন্যে এই মালবেরি গাছে একটু জৈব সার প্রয়োগ করতে হয়। কখনোই কিন্তু কেমিক্যাল সার বা কোনো ওষুধ প্রয়োগ করা উচিত নয়। আমি এখানটায় নিয়ে নিয়েছি মাটিতে 40% মাটি, 40% ভার্মি কম্পোস্ট, আর তার মধ্যে নিয়েছি এক ভাগ হয়েছে কোকোপিট, মানে 10% কোকোপিট আর 10% বালি। তো আপনাদের যদি মাটি একদম ঝুরঝুরে হয়, বেলে দোআঁশ মাটি হয়, সেক্ষেত্রে বালিটা না নিলেও চলে। তবে বালি একটু থাকলে কি হয়, এটা একটু ঝুরঝুরে হয়। আমি একটা ছোট পটে নিয়েছি, এই পটটা 6 ইঞ্চি মতো হবে। প্রথমেই বলি যে গাছটা এত বড়, তাহলে কিন্তু আমি ছোট পটে নিলাম কেন? আসলে মালবেরি গাছ যত বেশি দরদর করে লম্বা হবে, গাছে কিন্তু ফলন কম হবে। সেই জন্যে মালবেরি গাছকে অনেকটা বনসাই টাইপের মতো ছোট করে, আর সেই গাছটাকে যদি একটু ভালো মতো মাঝে মধ্যেই প্রুনিং করে দেওয়া যায়, তাহলে এই যে আমি পরে আসছি এ কথায়, প্রুনিং করার ফলে কি হবে। এখন আমি মাটিটা ভরে দিই, এতে মাটি ভরে গাছটা পটিং করে দিই। পটিং মিডিয়াটা তো আমি বললাম। এরপর যেটা করতে হবে, এর মধ্যে মোটামুটি আর 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি দিয়েছিলাম, আর একটু টাইকোডার্মা ভেরি দিয়ে মাটিটাকে আমি তৈরি করে রেখেছিলাম। সেই জন্যে এর মোটামুটি যা খাবার আছে আর কিন্তু খাবারের দরকার হবে না অন্তত 1.5 থেকে 2 মাস।
একটু গর্ত করে দিতে হবে। 1.5 থেকে 2 মাস পরে আমরা জৈব সার, যেটা মিক্স সার বানাই বাড়িতে প্রত্যেকেই বা বাজার থেকে কিনে আনি, সেরকম মিক্স সার দিতে হবে। মিক্স সারের মধ্যে থাকবে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, নিম খোল আর বাদাম খোলও দেওয়া যেতে পারে। চিয়ার দানা দিয়ে আমি আপনারা পেলে দেবেন, নাহলে এর মধ্যে কোনো সিউইড এক্সট্র্যাক্টও আপনারা মাটিতে দিতে পারেন কিংবা স্প্রে করে দিতে পারেন। এছাড়া আমরা যে সবজি পচা তরল সার দিই সেটাও দিতে হবে। এই গাছ কিন্তু একটু খেতে ভালোবাসে, যদিও এই গাছে যদি আপনারা ঠিক সময়ে সময়ে খেতে না দেন গাছ কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি একটু লক্ষ্য রাখা হয়, একটু ভালো করে কেয়ার করা হয়, তাহলে বেশি ফল পাওয়ার জন্য এই গাছ কিন্তু জৈব সারটা একটু টাইমলি দিতে হবে। এভাবে মাটিটা ভরে দিলাম। আমি বেশি বড় ইয়েতে দিলাম না, এই গাছটা এতেই থাক। আবার হয়তো যখন শীতকালে ডরমান্সিতে যাবে তার আগে এটাকে আবার পট চেঞ্জ করে দেব। ভালো করে চেপে চেপে দিলাম, দিয়ে এবার এতে জল দিয়ে দেব। এবার বলি, এই যে আমি বলছিলাম যে এই গাছটাকে কেন বড় টবে দেব না, বড় টবে দিলে কি হবে, গাছটা খুব বাড়বৃদ্ধি হয়ে যাবে যত বড় টবে দেব। আমরা জানি ফল গাছ একটু বড় টবেই ভালো হয় বা হাফ ড্রামে দিলে ভালো হয়, কিন্তু গাছ যেরকম সেই অনুযায়ী গাছে কিন্তু আমরা টবটা দেব। এই গাছের জন্য 4 ইঞ্চি টবে ছিল, সেজন্য আমি 6 দিলাম। এরপর 8 বা 10-এ আমি দিয়ে দেব, সেটা পরবর্তীকালে। আর এই গাছটা যদি আমি বিরাট একটা কোনো টবে দিয়ে দিই তাহলে গাছে কিন্তু ফলন পাওয়া যাবে না। গাছটা নিজের বৃদ্ধির দিকে, শিকড় বৃদ্ধি, গাছটা বড় করার দিকে এরা কিন্তু ঝুঁকে যাবে, গাছে ফল আসবে না। এই সময় ফল হারভেস্ট করার পর দেখুন একটু একটু কচি পাতা গজাচ্ছে, কিন্তু যেহেতু গরমকাল সেই জন্যে আমি এতে এক্ষুনি আমি প্রুনিংটা করছি না। দুটো কাজ একসাথে করলে বিরাট শখ খাবে, হয় পটিং নাহলে প্রুনিং, যেটা হোক একটা করতে হবে। আমি দেখছিলাম যেটা একটু রুট বাউন্স করে যাচ্ছে, সেই জন্য আমি রিপোর্টটা আগেই করে নিলাম।
এই গরমের মধ্যেই করিয়ে নিলাম। তবে এটাকে একদম শেডি এরিয়াতে রাখতে হবে। শেডি এরিয়াতে রেখে যখন গাছটা একটু স্টেবল হয়ে যাবে তারপর কিন্তু এটাকে বাইরে বার করে দেব। তবে শেডি এরিয়ায় বলতে অবশ্যই হাওয়া বাতাস লাগে এরকম জায়গায়। তার মানে এই নয় মালবেরি গাছ যে খুব একদম ছায়াতে সবসময় রাখতে হবে। মোটামুটি 5 থেকে 6 ঘন্টা রোদ এর জন্যে যথেষ্ট, তার থেকে কিন্তু বেশি নয়। একদম ডাইরেক্ট সানলাইটটা এই গাছের জন্য ভালো নয়। এখানে একটা ডাল দেখা যাচ্ছে, যে ডালটার আমার প্রুনিং করা দরকার, কিন্তু আমি এটাকে করছি না, আমি করে দেবো কিছুদিন পর। এখান থেকে কচি ডাল গজাবে মনে হচ্ছে দেখে, এখানটা একটু কেটে দিলেও হয়। আপনারা প্রুনিং যখন করবেন তখন কি করবেন, একটুখানি এই যে গাছটা এটা একদম শুকিয়ে গেছে, কেটে দেওয়া যায়, একটু তেরচা করে কাঁচি দিয়ে বা কাটার দিয়ে একটু তেরচা করে কাটলে সামনে বর্ষাকাল বা মাঝে মাঝে ঝড় বৃষ্টি যদি হয় তাহলে এই গাছের ডগা, এটা যেমন সোজা আছে, এই গাছের ডগায় কিন্তু জলটা জমবে না, কারণ বর্ষাকাল আসছে সেটা মাথায় রাখতে হবে। আর প্রুনিং করার পর ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে যেখানটা আমি প্রুনিং করলাম। আমি এখন প্রুনিং করিনি, আপনারা যখন করবেন তখন এইভাবে করবেন, আর আমি যখন করব তখন তো আমি এইভাবেই করব যেভাবে বললাম। আর একটু বেশি পরিমাণে জল দিতে হবে যাতে তলা পর্যন্ত চলে যায়। এই গাছের জন্যে আপনারা চেষ্টা করবেন যাতে সম্পূর্ণ অর্গানিকভাবে করা যায়। আমি সারের কথা বললাম, আর আপনারা কি করবেন, এরপর এর যে পোকামাকড় দমন করার জন্যে কিছু ওষুধ দিতে হবে এবং সেগুলোও কিন্তু অর্গানিকভাবে। এই যে পাতা একটু জালি জালি মতো হয়ে গেছে, অনেকটা গরমের জন্য গাছটার অবস্থা একটু সঙ্গীন হয়ে গেছে। তো মোটামুটি নিম তেল, কাকা বা কনফিডর, এই দুটো জিনিস আপনার ঘরে যদি থাকে এই দুটো দিয়েই কাজ চালাতে পারেন। যদি বেশি পরিমাণে ফাঙ্গাস বা কিছু হয় সেক্ষেত্রে আপনারা রিডোমিল গোল্ডটা ব্যবহার করতে পারেন এই গাছের জন্যে। কিন্তু আর অন্য ধরনের কোনো রকম রাসায়নিক ফার্টিলাইজার বা রাসায়নিক ওষুধ, মেডিসিন এগুলো কিন্তু ইউজ করা যাবে না। করা যেতে পারে কিন্তু না করাই ভালো, কারণ এই ফল তো আমরা খাই, যে কোনো ধরনের ফল আমরা যেগুলো খাই সেগুলো আমরা এইভাবেই করার চেষ্টা করব। আর যদি কোনো কারণে মানে কোনো ফার্টিলাইজার স্প্রে করার দরকার হয় সেক্ষেত্রে কিন্তু মোটামুটি খুব ভোরের দিকে রোদ ওঠার আগে আপনারা করতে পারেন, কিন্তু মাটিতে একদমই নয়, শুধুমাত্র স্প্রে করে দেওয়া যেতে পারে।
আর সেটাও যখন ফল থাকবে তখন নয়, ফল যখন হারভেস্ট করবেন তার অন্তত 15 দিন আগে আপনারা এইটা মানে কোনো রাসায়নিক সার স্প্রে করতে পারেন। তবে আমি সবাইকেই বলবো যে আপনারা এইভাবে কিন্তু বাড়িতে অর্গানিকভাবে যে কোনো সবজি বা ফল গাছ চাষ করুন। আর এই গাছ যে ফল হবে সেই ফল কিন্তু আপনারা পুরোপুরি পাবেন না, কারণ এই ফল খেতে পাখিরা খুব ভালোবাসে। আপনারা হয়তো 50% ফল পাবেন আর 50% পাখিরা খেয়ে যাবে। ওদের জন্যেও তো কিছুটা দরকার হয়। আর যখন পাখিরা যখন আমাদের ছাদে এসে ডাকাডাকি করে সকালবেলা, তখন কিন্তু শুনতে খুব ভালো লাগে। সেই গ্রাম্য পরিবেশটা আমরা আমাদের ছাদে আমরা নিজেরাই তৈরি করতে পারি। তবে আমার এই গাছটা লং মালবেরি নয়, এটা একটু শর্ট মালবেরি, হাফ আঙুল মতো হয়। আর মোটামুটি লং মালবেরি হয় আর শর্ট মালবেরি হয়, সাদা কালারের হয়, লাল কালো এই ধরনের আর কি মালবেরি বাজারে পাওয়া যায়। আপনারা যে কোনো নার্সারি থেকে নিয়ে আসবেন, একটু ভালো কোয়ালিটির চারাটা একটু নিয়ে আসার চেষ্টা করবেন। যদি গাছটা ভালো কোয়ালিটির হয় তাহলে গাছের পরিচর্যা ঠিকমতো রাখলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। আর এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছকে যতটা প্রুনিং করবেন সেই প্রুনিং করার জায়গা থেকে নতুন নতুন পাতা গজাবে, আর সেই সব জায়গা থেকেই কিন্তু ফল হবে। সুতরাং গাছকে একটু বনসাই আকারে করে রাখতে হবে, বেশি বাড়তে দেয়া যাবে না। আর প্রচুর পরিমাণে এর শাখা পোশাখা নিতে হবে, তাহলে কিন্তু এই গাছে খুব ভালো আমরা ফলন দেখতে পাবো। ছাদ বাগানেও কিন্তু এই মালবেরি গাছ ভীষণ ভালো হচ্ছে এখন। সুতরাং আপনারা এইরকমভাবে খুব সামান্য পরিচর্যায় এইরকম দু একটা মালবেরি গাছ আপনাদের বাগানে রাখুন, ফলও পাবেন। আর এরকম একটা সুন্দর গাছ, পাখিরা এসে বেশ তাদের কলতান শুনতে আপনাদের ভালো লাগবে। মোটামুটি শীতকালে এই গাছটা ডরমানসিতে চলে যায়, মোটামুটি ডরমানসিতে চলে যায়, মানে একেবারে মরণাপন্ন হয়ে যায় তা কিন্তু নয়। সেই জন্যে শীতের আগে একবার এই গাছে মিক্সার দিয়ে দিতে হবে। আবার শীত ঘুম থেকে যখন উঠবে তখন এই গাছে আর একবার মিক্সার দেবেন। মোটামুটি বছরে 4 থেকে 5 বার এই গাছে মিক্সার দিতে হবে, তবে কিন্তু এই গাছটা সুন্দরভাবে হবে এবং খুব ভালো ফলন পাওয়া যাবে।
এই গাছ কিন্তু জৈব সার খেতে আর কি ভীষণ ভালোবাসে, সেই জন্যে একটু খেয়াল রাখতে হবে এর বাড় বৃদ্ধিটা কেমন হচ্ছে। তবে যখন ফুল বা ফল আসার সময় হবে তখন বেশি মিক্সার বা জৈব সার যদি আমরা প্রয়োগ করি, নাইট্রোজেন জাতীয় কোনো সার, তাহলে গাছটা বৃদ্ধি হয়ে যাবে, ফুল ফলের দিকে আর কি চেষ্টা করবে না। সেই জন্যে সেই টাইমটায় এই যেমন এই সময় আর কি হারভেস্ট করলাম, মোটামুটি জানুয়ারির পর থেকে এই গাছে ফুল আসা শুরু করবে ফেব্রুয়ারি মাস নাগাদ। সেই সময় মাটি মানে এর যে জলের ব্যবস্থা, সেচ ব্যবস্থাকে কিন্তু ঠিক রাখতে হবে। গাছকে একদম মাটি শুকনো হতে দেওয়া যাবে না, তাহলে সেই সময় যখন ফুল আসবে সেই ফুলগুলো ঝরে গেলে আর বেশি পরিমাণে ফল পাবেন না। এই জিনিসটা কিন্তু আমাদের সবসময় সব গাছের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। আবার অতিরিক্ত জল দিয়েও যাতে শিকড়টা নষ্ট না হয়ে যায়, সেটাকে আমাদের সব গাছের ক্ষেত্রেই আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই হলো মোটামুটি এই মালবেরি গাছের পরিচর্যা। এর কোনো আলাদা আর পরিচর্যার দরকার হয় না, মোটামুটি অন্যান্য গাছের মতোই পরিচর্যা। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, বিরাট বড় কোনো টবে এই গাছটা দিয়ে দেবেন না, একটু মাঝারি সাইজের টবে সবসময় রাখার চেষ্টা করবেন। আম গাছ, জামরুল গাছ, এইসবগুলোর জন্য, সবেদা গাছ, এগুলোর জন্য যেমন খুব বড় টবের দরকার হয়, এই গাছের জন্য কিন্তু সেটা দরকার হয় না। ছোট টবে একটু বনসাই আকারে করে রাখলে গাছে প্রচুর ফলন পাওয়া যাবে। তাহলে বন্ধুরা, মালবেরি গাছের পরিচর্যা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন। আর এতক্ষণ যারা সঙ্গে ছিলেন আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বাগান প্রেমী আছেন, আপনাদের আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে বাগান প্রেমীদের কাছে আপনারা এটা শেয়ার করে দেবেন, কারণ আমরা প্রত্যেকেই চাই যে এই ধরনের গাছ আমাদের ছাদ বাগানে প্রচুর প্রচুর পরিমাণে হোক। আমরা আবার আগের মতো আমাদের পৃথিবীকে কিছুটা উষ্ণ থেকে মুক্ত করতে পারি, কিছুটা সবুজায়ন আমরা কিন্তু গড়ে তুলতে পারি। সেই লক্ষ্যে আপনারা সবাই সামিল হন। এই ধরনের যে যেটা পছন্দ করেন, ফুল গাছ, ফল গাছ বা সবজি গাছ, যে যেটা পছন্দ করেন, কিছু পরিমাণে আপনাদের ছাদ বাগানটা খালি না রেখে এইভাবে চেষ্টা চালিয়ে যান। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।